আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের পরদিন সকালবেলা নাস্তা খেতে বসছি। খুবই কমন নাস্তা, যে নাস্তাটা ঈদের পরদিন সবার বাসায় থাকে, চালের আটার রুটি আর গরু মাংস। এইতে দিন শুরু হয়ে গেছে, এক সপ্তাহ ধরে এই নাস্তাই খাইতে হবে। তো নাস্তা খাচ্ছি আর মনে মনে ভাবছি যে দুপুরবেলা কি শুধু গরু মাংস দিয়ে ভাত খাবো? মানে বুঝেন অবস্থা, একদিন খাওয়ার পরই এই চিন্তা মাথায় ঢুকতেছে। মানে গরু মাংস পছন্দ চলেও, কিন্তু কথা হচ্ছে পাশাপাশি কিছু একটা লাগে। আর আশেপাশে মনে করেন যে তরকারিওয়ালা ভাইদের চিহ্নও পাওয়া যাচ্ছে না, তাদের ভ্যানগুলোও চোখে পড়তেছে না। আর বাসায় শসা লেবু ছাড়া একটা সিঙ্গেল কাঁচা মরিচও নাই। তো যাই হোক, নাস্তা খাচ্ছি আর চিন্তা করছি কি করা যায়। আর গতকাল রাতে আমার ছেলে আবার বলে দিছিল যে পরদিন সে আর গরু মাংস খাবে না। বুঝেন অবস্থা, এত মাংস খাওয়ান না পোলাপানও, এখন বলে যে মাংস নাকি আর খাবে না, সে নাকি alu vaji আর ডাল দিয়ে ভাত খাবে। তো আইডিয়াটা খুব মন্দ হয়নি, আমাদের সবারই একদম পছন্দের একটা খাবার। তো নাস্তা খেয়ে হচ্ছে alu vaji করে নিয়েছি। আর দেখেন আলু ভাজির লুকটা, মানে দেখেই খেয়ে ফেলতে মন চাইবে। ওই যে কাঁচামরিচ ছিল না, তো শুকনো মরিচই হচ্ছে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, জাস্ট ঝাল আর ফ্লেভারের জন্য। তো ভাজি হচ্ছে, এই ফাঁকে ভাবলাম যে আর কি করা যায়, তো বেরিয়ে পড়লাম। তো আমাদের বাড়িতে হচ্ছে অনেক শাক টাক আছে মোটামুটি, দেখি কিছু খুঁজে পাওয়া যায় কিনা। এখানে একটা কুমড়ার আগা কয়েকটা বের হয়েছে কুমড়া শাকের, তো এইখান থেকে হচ্ছে দুইটা আগা পেরে নিই, তাহলে মোটামুটি একটু শাক ভাজি করা যাবে। আর এটা কিন্তু এখন খেতে ভালোই লাগবে। তো আমি খুঁজে খুঁজে বের করে তিনটা আগা নিয়েছি একদম ডালপালা সহ, তো এগুলোকে রেখে দিলাম। আর পাশাপাশি হচ্ছে ওই দেশি যে কলমি শাকটা, এটা নিজে নিজেই হয়, এটা অবশ্য লাগাতে হয় না, এগুলো খুঁজে খুঁজে বের করেছি। একটু একটু হয়েছে বৃষ্টি আসাতে আর কি, ঘাসের ফাঁকে ফাঁকে। তো এইগুলো কয়েকটা আগা ভেঙে নিয়ে নিলাম, এই শাকগুলোর সাথে মিলিয়েই রান্না করবো আর কি। এই যে দেখেন কত ফ্রেশ আর কত সুন্দর দেখাচ্ছে। এই শাকগুলো কি খেয়েছেন কখনো? এগুলো কিন্তু অনেক মজা আছে, বাজারের কলমি থেকে এটা অনেক টেস্ট হয়। তো এই যে শাক সব নিয়ে এসেছি, এবার হচ্ছে কাটাকুটির পালা। আর আমি কিন্তু কুমড়া শাক কুচি কুচি করি না, জাস্ট এভাবে ডাটার মতো করে আঁশটা ফেলে পাতাটাও বড় বড় করে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিই। তো এইটাই করছি। আগাগুলো হচ্ছে এমনি করে ভেঙে ডাটাগুলো নিয়ে বড় বড় দুই পিস টুকরো দিয়ে ডাটার মতো, তারপর হচ্ছে পাতাগুলোকে ছিঁড়ে নিব, একটু হাতের সাহায্যেই ছিঁড়ে এরপর নিয়ে নেব, আর কুচি করবো না এক্সট্রা করে। তো আর হাত দিয়ে হচ্ছিল না, বটি নিয়ে নিয়েছি। তারপরে বটি দিয়ে হচ্ছে ওই ডগাগুলোকে কাটতে হবে আর কি। তো সব শাকগুলো এভাবেই কেটেছি। কুমড়ো শাকগুলো একদম ফ্রেশ ছিল।
আর এবার হচ্ছে কলমির আগাগুলা ঠিক সেমভাবে কেটে নিচ্ছি, যেহেতু কুমড়া শাকের সাথেই দিয়ে দিব তাই একই রকম করে কাটা আর কি। আর এগুলো হচ্ছে কিছু হেলেঞ্চা শাক বা মলচা শাক আমরা বলি, তো এইগুলাকেও আমরা এভাবে বড় বড় টুকরো করে নিয়ে নিয়েছি। এই তো শাক কাটা শেষ, এবার ধুয়ে টুয়ে রান্নায় চলে যাচ্ছি। রান্নার জন্য প্রথমে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে বললাম মরিচ নেই, তো এখানেও শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি বেশি করে, একটু কাঁচামরিচ ফালি করে দিতে পারলে আর একটু ভালো হতো। তারপর একটু ভেজে নিচ্ছি, যাই হোক শুকনো মরিচের ফ্লেভারটাও কিন্তু খারাপ হয়নি। তারপর শাক দিয়ে দিয়েছি, শাকগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম। আর শাকগুলো দেওয়ার সাথে সাথে হচ্ছে লবণটা দিয়ে দিয়েছি যাতে করে শাকটা কমে যায়, নাড়াচাড়া দিতে সুবিধা হয়। আর দেখেন দেওয়া মাত্রই কিন্তু এটা একদম কমে যাচ্ছে, চুলার তাপ লাগতে লাগতেই কমে গেছে, পানি বের হওয়া শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে অনেক ফ্রেশ ছিল, আর বৃষ্টি আসার পর শাকগুলো আরও কচকচে আর অনেক সজীব তরতাজা হয়ে গিয়েছে। একটু পানি দিয়ে দিলাম যাতে করে শাকটা সিদ্ধ হয় ভালোভাবে, শাক নরম না হলে কিন্তু ভালো লাগে না। আর দেখেন কি সবুজ, একদম মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলা যাবে। তা আমি হচ্ছে শাকটা ভেজে নিয়েছি। আর শাক আমি এত মুচমুচে কালো কালো পোড়া পোড়া করে ভাজি না, জাস্ট পানিটা টেনে গেলেই হলো, একটু কাঁচা কাঁচা কচকচে থাকবে, সেটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে আমার শাক ভাজাটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর কালারটা দেখেন একদম রান্না হওয়া পর্যন্ত সবুজ রয়ে গেছে। তো এটাই হচ্ছে এবার প্লেটিং করে নিব। এই যে আমার শাক ভাজির ফাইনাল লুক বাটিতে করে নিয়েছি। আর এই হচ্ছে alu vaji. আর alu vaji তো ডাল ছাড়া জমবে না, তো পাতলা ডালও ছিল। এবার হচ্ছে খেতে বসে গেছি। প্রথমেই হচ্ছে শাক দিয়ে খাচ্ছি। আর আমার শাকের পরিমাণ দেখে আবার কেউ কিছু বলেন না, আমি শাক এভাবে ছাগলের মতো খাই, ছাগলের চেয়েও বেশি শাক পাতা খাইতে আমি পছন্দ করি। যতই মাছ মাংস থাকুক আমার শাক পাতা খাইতে খুব ভালো লাগে, আমি অনেক বেশি শাক পছন্দ করি। এবার একটু alu vaji দিয়েও ট্রাই করে নেই, দেখি alu vajiটা কেমন হয়েছে। তো alu vaji কিন্তু শুধু শুধু খাওয়ার চেয়ে ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর দেখেন চিন্তা করে, বাঙালির ঘরে gorur mangsho থাকবে আর একটুও নিবে না, সেটা কি হয় নাকি? মানে বেহায়াপনার একটা লিমিট থাকা দরকার। শেষ পাতে গরু মাংস না নিয়ে পারলামই না, যতই বলতেছিলাম যে গরু মাংস খাইতে মন চায় না, ভালো লাগে না, এই সেই হ্যান ত্যান। মানে রান্না করা আছে, একটু না খেলে কেমন জানি মনটা কাচুমুচু করে। আর তাছাড়া আমার শেষের দিকে সব কিছু মিলিয়ে খেতে খুব পছন্দ, তো একটু খেয়ে নিলাম alu vaji ডাল মাংস মিশিয়ে, আর একটু মাংস খালি খালিও খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এই ছিল আমার আজকের লাঞ্চ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।